বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Foodify Testy Cooking M থেকে আমি তানজিরা আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখিয়ে দেব বার্থডে কেকগুলো কিভাবে একদম তেল ছাড়াই স্পঞ্জি এবং বাউন্স করে তৈরি করা যায় পারফেক্টভাবে, সেটাই দেখিয়ে দেব। অ্যাট ফার্স্ট আমরা এখানে শুকনো উপকরণগুলো নিয়ে নিব। 1/4 কাপ নিয়ে নিলাম এখানে ময়দা, সঙ্গে নিয়ে নিলাম হাফ চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা এবং গুঁড়ো দুধ নিয়ে নিলাম এখানে আমি ফুল 1 চামচ। এখানে ডানো গুঁড়ো দুধটা আমি ইউজ করেছি, চেষ্টা করবেন ভালো ব্র্যান্ডের দুধ ইউজ করার। এটা চেলে নিব। আর এই শুকনো উপকরণটা অবশ্যই চেলে নেওয়ার চেষ্টা করবেন, চেলে না নিলে কিন্তু কখনোই আপনার কেকটা কখনোই সফট হবে না, ফ্লাফি হবে না এবং দোলা দোলা থেকে যাবে ভিতরে। যার কারণে কেকটাকে সফট করার জন্য এটা অবশ্যই শুকনো উপকরণগুলো চেলে নিতে হবে। এখন এই শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখন এখানে 2 আঙ্গুল দিয়ে 1 চিমটির মতো লবণ দিয়ে দিলাম। আর এই লবণটা দিলে মিষ্টি জিনিসে একটু টেস্টটা বেড়ে যায়। লবণটা দিয়ে আবার একটু খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার চেষ্টা করবেন। ব্যাস, এটা রেডি। এখন এদিকে একটা বোলের মধ্যে আমি দুটো ডিম নিয়ে নিব। আর ডিমগুলো অবশ্যই নর্মাল টেম্পারেচারে থাকা ডিমগুলো নেবেন, আর ফ্রিজে যদি থাকে সেগুলো অবশ্যই মিনিমাম 1 ঘন্টা আগে ডিমগুলো বের করে রাখবেন। এখন এই ডিম থেকে কুসুমটা আমি আলাদা করে নিচ্ছি, কারণ এই কুসুমটা আমি পরে বেক করব। তো এখন আমি ইলেকট্রিক বিটার দিয়ে এভাবে করে অল্প কিছুক্ষণ জাস্ট 1 মিনিটের মতো একটু বিট করে নিব। ডিমের সাদা অংশটাকে জাস্ট একটু ফ্লাফি করে নিব, একটু বাবলস নিয়ে আসার চেষ্টা করব। এখন আমি একটু একটু করে চিনি দিয়ে দিব। চিনি আমি 1 কাপের মতো নিয়েছি, 1 কাপের থেকে একটু কম। যে যেমন মিষ্টি পছন্দ করেন চিনিটা আপনারা ঠিক সেভাবে করে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। চিনিটা আমি তিনবারে দিয়েছি, অফ ক্যামেরায় একবার এবং অন ক্যামেরায় দুবার করে দিয়েছি। এখন এই চিনিটা দিয়ে খুব ভালোভাবে বিট করে নিব ততক্ষণ যতক্ষণ এটা একেবারে ফ্লাফি না হচ্ছে। আর এই স্পঞ্জ বাউন্স কেকটা তৈরি করার জন্য অবশ্যই কিন্তু আপনারা এটা একেবারে ফ্লাফি করে বিট করবেন। এখন আমি ডিমের হলুদ অংশগুলো দিয়ে দিলাম। ডিমের হলুদ অংশগুলো দেওয়ার পরে আবার বিট করব। দেখুন আমার এটা কিন্তু অনেকটাই ফ্লাফি হয়ে এসেছে। জাস্ট এরকম যখন ফ্লাফি ভাব হয়ে আসবে তখন বুঝতে পারবেন যে আপনার ফোমটা কিন্তু বিট করা প্রায় হয়ে গেছে। আর বেশি বিট করবেন না, ওভার বিট করতে গেলে ফ্লাফি ভাবটা একবারে বসে যাবে, চুপসে যাবে কেকটা। তো দেখুন আমার ব্যাটারটা ঠিক এরকম হয়েছে, ঠিক এরকমই করবেন। এটা হচ্ছে পারফেক্ট ব্যাটারের একটা সিস্টেম। তো এখন আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি 1 চামচের মতো।
আর সেই যে শুকনো উপকরণগুলো রেখেছিলাম সেগুলো একটু একটু করে দিয়ে আমি এই যে ইলেকট্রিক বিটারের কাঁটাটা দিয়ে ধীরে ধীরে আস্তে আস্তে করে মিশাবো এইভাবে করে। আর এটাতে একদম তাড়াহুড়ো করবেন না, যদি খুব তাড়াহুড়ো করে এই শুকনো উপকরণটা ফোমের সঙ্গে মিশাতে যান তাহলে কিন্তু ফোমটা একেবারে বসে যাবে। সো বি কেয়ারফুল, খুব ধীরে ধীরে এবং শুকনো উপকরণগুলো আপনারা কয়েকবার করে দিয়ে তারপরে মিক্স করবেন। দেখুন, আমি এটা দেখানোর চেষ্টা করছি খুব কাছ থেকে, একদম ধীরে ধীরে বিটারের কাঁটাটাকে ঘোরাচ্ছি আর এটাকে মিক্স করে নিচ্ছি। তারপরে একটা স্প্যাচুলার দিয়ে আমি আবার যদি কোনো শুকনো উপকরণ থেকে থাকে সেগুলোকে আরেকটু মিক্স করে নিচ্ছি আলতো হাতে। জাস্ট এভাবে আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে ধীরে ধীরে মিক্স করে নেবেন। এটা আমার হয়ে গিয়েছে মিক্স করা। এখন কেকের একটা মোল্ড নিয়ে নিয়েছি। আমি কিন্তু কোনো তেল ইউজ করিনি এখানে, আপনারা দেখতে পেয়েছেন আমি মোল্ডেও কিন্তু কোনো তেল ইউজ করিনি। আর এই বার্থডে কেকটা সফট এবং ফ্লাফি করার জন্য মাস্ট বি কোনো তেল ইউজ করার প্রয়োজন নেই। যদি আপনি করেন তাহলে সর্বোচ্চ 1 চা চামচ দিতে পারেন, এর বেশি তেল কিন্তু এখানে ইউজ করার কোনো প্রয়োজন নেই। আমি কিন্তু উইদাউট তেলে এই কেকটা বেক করছি। এখন আমি চুলোর মধ্যে দিয়ে দিব এই কেকটা। আমি চুলোর মধ্যে বের করেছি এবং ভাপা পানির মধ্যে, পানি গরম হয়ে এলে আমি এখানে কেকের মোলটা বসিয়ে দিব এবং ভাপে এই কেকটা বের করে নিব। পানির ভাপে জাস্ট 30 মিনিটের মতো আমার সময় লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে। আমি মিডিয়াম টু হাই হিটে দিয়ে এটা বেক করেছি। আমার জাস্ট 30 মিনিট লেগেছে। আমি একটু চেক করে দেখছি, একদম শুকনো, খুব সুন্দর হয়েছে। দেখুন, আমার চাকুর মধ্যেও কিন্তু কোনো স্পট নেই। এটা খুব গরম, জাস্ট চুলাটা আমি অফ করেছি। এখন একটা পলিথিনের ব্যাগ দিয়ে আমি এটা 5-7 মিনিটের মতো রেস্টে রেখে দিব। 5 থেকে 7 মিনিট পর আমি ফিরে এসেছি। দেখুন, কেকটা কিন্তু অলরেডি মোল্টের গা ছেড়ে দিয়েছে, অলরেডি এটা উঠে আসতে যাচ্ছে। একটা প্লেটের মধ্যে এটা আমি মোল্ড আউট করে নিচ্ছি। দেখুন, তলায় কিন্তু এতটুকু পোড়া লাগেনি, এই কারণে এটা আমি পানিতে বের করেছি, ভাপে বের করেছি, গরম পানির ভাপে, যার কারণে একটুও পোড়া লাগেনি এবং খুবই স্মুথ হয়েছে এই কেকটা। আর বার্থডে কেকের জন্য মাস্ট বি এইভাবে করে কেকটা আপনারা বের করতে পারেন এবং আপনারা ইচ্ছা মতো করে ডেকোরেশন করতে পারেন। আমার কিন্তু ডেকোরেশন করার অনেক ভিডিও দেওয়া আছে।